হ্যালো গাইস, সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি। আজকে আমাদের পিকনিক আছে, তো চলো দেখতে থাকো। এতক্ষণে আসার সময় হলো আমাদের মহারানী, আমাদের আগে আসছি ঢঙের কথা।
আমি কোথা থেকে আসছি সেটা বল, তাহলে তোদের আগে এসছি আমি।
বাবা উনি আমাদের সব বাজার হাট হয়ে গিয়েছে, সব কিছু হয়ে গেছে,
আবার ঘন্টা 4টার সময় ওঠা করিয়েছিস, তোদের 9টার সময় পৌঁছানোর কথা।
আমাদের মাংস নেওয়া হয়ে গেল।
পিকনিকের সব জিনিসগুলো নিয়ে যাচ্ছি পিকনিক স্পটে। আর ওই জায়গাটা একটু অপরিষ্কার ছিল, তাই অর্পিতার দায়িত্ব পড়েছে ঝাড় দেওয়ার।
কর কর কর, কাজে লেগে পড়েছে। এই যে আমাদের কাজে লেগে পড়েছে,
এই দেখো, যেই বলেছি ঝাড় দেওয়ার ভিডিও তুলছি, অমনি রেগে মেগে ছুটে এসছে।
টাকা দিকে।
দেখো, একে একে সব পিকনিকের জিনিসপত্রগুলো নিয়ে
ভর্তি দেবে না ফোন দেখবে।
ফোন দেখেই না।
আসা হচ্ছে। এই দেখো, আগে আমরা সবাই মিলে মুড়িটা খেয়ে নিই, তাই এখন মুড়ি
সব কি বলছো তুমি?
এই প্রথম বাচ্চা দেখলাম যে ফোন ঘাটে না।
মাখাবো।
না
সবাই পিকনিকের জন্য রেডি হয়ে গেছে। এই যে
হয়নি, তুমি তো
এখন মুড়ি মাখানো হচ্ছে, মুড়ি খাওয়া হবে।
পড়লো না। 11:36।
11:36-এর সময় আমাদের মুড়ি খাওয়া শুরু করলাম।
লাস্টের খাওয়াটা বিকেল 5টায় হবে।
ভাত খাবো কখন বল বল।
বিকেল 5টায় ভাত খাবো, কোনো চিন্তা নেই।
আমরা এখন 11:45টার সময় মুড়ি খেতে বসেছি। বসে আছো কেন? খাও।
ও আমাদের কারুকার্য দেখছে, ওই পাতাটা দেখা, ওই পাতাটা দেখা, গোটা চপ কালে কালা ও খাচ্ছে।
আর একজন কোথায় বসেছে বাথরুমের সামনে, মানে আজব।
বাথরুমে
আর এটা আমাদের ফাটা গেস্ট।
পাট খাবে আর ক্লিয়ার করবে, খাবে আর হাঁকবে।
মাংস ধোয়া চলছে এখন। রান্নার দায়িত্ব পালন করছি পিকনিকে।
তোর ছুটি আছে?
পোস্ত চাটনি রেডি, তোমার মাছটা করে দেবো, তারপরে আবার মাংস হবে।
খোলা
আমার ফোনটা দেবে, তোমার ফোনটা দেবে।
চাটনি, আলু পোস্ত, আলু পোস্ততে বৃষ্টি পড়েছে।
ও আমাকে একটু খেতে দেবে, তাহলে কিন্তু তোমাদের এই পুরো বাড়ি ধ্বংস করে দেবো।
দেখ তোদের বাড়িতে কি করেছে শ্রুতি,
ওরা খালি দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি রান্না করছি, ওরা দেখছে।
আমরা দেখছি, আমরা হেল্প করছি একটু একটু।
হ্যাঁ, আমার তোকে হেল্প ওটাই বলতে যাচ্ছি।
এই যে সিনাইটা আসছে না,
আমার তোকে হেল্প করছে।
গায়ে হলুদের মতো।
আয় ওকে একটু হলুদ মাখিয়ে।
ও গণেশ কি আছে এটা কি বলতো?
রুই কাতলা ইলিশ কোথায়, হায় রে কি যে করি।
আপনি ফোন করুন, আমি বাড়িতে নিয়ে বলে দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, এটা শুটকির মাছ, এটা শুটকির মাছ।
এখানে না,
নতুন করে আবার বিয়ে সানাই বাজাচ্ছে।
নিয়ে যাবো।
নাম করতে দেবো না।
এই গানটা
এইখানে ওই মাসিমাকে জিজ্ঞেস কর কি রান্না করছো গো? ভাত খাবো বল।
কত চিপবি তুই, সেই জল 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 বেরোবে, এক গাদা এক গাদা জল বেরোবে দিয়ে কড়াইয়ে দিলে। ওই ঝুড়িটা কি করছিস ওখানে?
বল, রান্না করবে না ও। ভাত খাবো, আমার খিদে পাচ্ছে।
তোমার ভাত খাচ্ছে। আর একজনে ফুলকপি ডাঁটওয়ালাকে ফোন করছে, ফুলকপি ডাঁট।
এ তোর ছেলেকে পাঠাতো শ্বশুর বাড়ি।
ডিউটি করবো, আমাকে তো যানবাহনগুলো পেতে হবে সবগুলো পরপর পরপর, তবে তো আমি এসে ডিউটি করতে পারবো।
এই যে ভাত হচ্ছে, এখনো মাংস হবে, বেগুনি হবে, পাঁপড় ভাজা হবে, তরকারি পাতি হয়ে গেছে, মাংস রান্না চলছে।
আমার একটা ধকল।
সব থেকে খুদে মেম্বারের খাওয়াও চালু হয়ে গিয়েছে। সেন্টটা ভালোই বেরোতে শুরু করে দিয়েছে,
এখন হলোই না দেখ।
এখনো হলোই না কিন্তু সেন্ট বেরোতে শুরু করে দিয়েছে।
হেভি গন্ধ বেরোচ্ছে।
আরে বাবা,
এখন পাঁপড় ভাজা চলছে, পাঁপড় ভাজা।
ওর সাথে অর্পিতাও আছে, অর্পিতাকে একটু দেখাই।
গরম জলে স্নান করা অভ্যাস।
না বোন তো ভালোবাসে।
চলো আমাদের ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেল।
বেলা বাজে 3:30, আমি এখন লেবু কাটছি।
কিছু করার নেই, একা হাতে রান্না ভাই, দেরি হবে।
এ কি কথাবার্তা,
আর তার মাঝে টিপুদা এসে যা বলছে, মানে হেসে গড়িয়ে যাচ্ছি আমরা।
মেম্বার নয় আমাদের, তাও এসে ঢুকবে।
বল বল,
আমাদের গ্রুপের মেম্বার নয়, তাও আসবে।
ও না তাহলে মজা হয়। ভাত হয়ে গেছে, বেগুনি,
বাবু তোর একটা মতো কঞ্চি বাজ যে তোর পেছনে
এ কিয়া কোথায় তুই?
ডিমের অমলেট, চিকেন, আলু পোস্ত, মাছের কালিয়া, চাটনি, স্যালাড, আর এর মধ্যে রয়েছে মিষ্টি, আর রয়েছে পাঁপড়।
তুই আমার পাশে আয়। এ বর বলতে দেবা দেবীকে দেবা দেবীকে পাশে দে। তোর বরই তো বসেছে,
পারেনি, খাবারই পায়নি, খেতে বসে পড়েছে,
করেছে। সরো সরো, আমি বসবো এবার।
তুই ওই টিপুদার পাশে বস।
খাবারই নেই।
না না, হেসে মরে যাবো আমি।
এ ওইখানটাতে বলতে ভালো করতিস না, হাসাবে না, নে বস যা।
ও হাসাবে। ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেল, এবার খাবো। চলো খেতে বসবো।
এই কুমড়ো আমরা নেবো।
বস, এখানে বসবি না, ওদের পাশে বস। হাসাবে।
এটা বেগুন।
এখানে এখানে এখানে। বাবা, এই আমাকে ফোনটা দাও না বাবা।
এ দে আমাকে দে। আমার ছেলের নাম ডিপি।
এখন সুতি পরিবেশন করছে, আমরা সব খেতে বসে পড়েছি।
ওইখানে ছবি আছে, ইয়ে ছবি বলছি।
এ তুই খাবি না?
না দিস না, দিস না, এত ভাত খেতে পারবো না।
ও বাবুকে বল। এদিকে দে।
এ গাদা দিস না।
ও তুমি হাত না, আমার তুলে দিচ্ছে ভাত, এনে ভাত
আর ওটা বউয়ের ভালোবাসা।
হাই স্কুল থেকে যাচ্ছে।
ভালোবাসিস? তোর আর আমারটা
না আমি
মাংস বেশি, যারা যারা মাংস হবে তারা এই কর্তৃপক্ষের কাছে এসো।
কি বলছো?
দে না নে।
চোষা ছাড়া কোনো উপায় নেই, সব বোতলই ফাঁকা।
চল আমি এখন হাত ইয়ে করিনি, দে মাংস তুলে দিচ্ছি।
মাংস
মাংস যখন দিস না, বাঁ হাতে করে নিয়ে নেবো।
সবাই নামো গামছা পরে, সবাই গামছা পরে নামো।
কটরা কটরা কটরা।
এ গেয়া জলটা দে রে।
জল দে, মন জল খাবে।
টিপুদা বোর পাশেই বসেছে, বউ ছাড়া বসবে না।
আমি তো এতক্ষণ ছিলাম।
হ্যাঁ, ওই জন্যই তো বিয়ে করা।
খুব ভালো।
এ কেমন রান্না বান্না হয়েছে রে?
খুব সুন্দর, দারুণ ভাত সেদ্ধ হয়েছে, ভাত খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আমার রান্না সার্থক হয়েছে নাকি?
আমি তো ওই জন্য নিয়ে বসেছি,
হ্যাঁ হ্যাঁ, সত্যি সার্থক হয়েছে, অনেক ভালো হয়েছে।
ঠিক আছে, ভালো লাগলো, খাও। মরেছে রে, নামবি কি করে? কষ্ট করে নাম নাম নাম। ফাইনালি নেমেছে। ফাইনালি সবার খাওয়া কমপ্লিট হয়ে গেল। ও বাবারে, পেট ভরে গেছে, পেট ভরে গেছে, তাই তো?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
পাতে মিষ্টি পড়ে গেছে তো, মিষ্টিগুলো খা, হয়ে গেছে। এই যে খাওয়ার পরে সব বাসন মাজা, তুমি এখন বাসন মালার দায়িত্ব নিতে,
বোন যে ক্লাস ওয়ানের দুটো বান্ধবী, ও আর আমি।
আমি কবেকার বান্ধবী তোর?
বাসন মাজা।
আমি কবেকার বান্ধবী তোর? আমি একটা কথা বলবো?
ফাইনালি আমাদের পিকনিক কমপ্লিট হয়ে গেল। ইয়ে টাটা, ব্লগটা কেমন লাগলো জানাবে। টাটা।